ওবিসি শংসাপত্র ইস্যুতে আদালতের প্রশ্নের মুখে রাজ্য সরকার ও জয়েন্ট এন্ট্রান্স বোর্ড। বুধবার এই সংক্রান্ত মামলার শুনানিতে একের পর এক প্রশ্ন তুললেন কলকাতা হাইকোর্টের বিচারপতি কৌশিক চন্দ। তিনি জানতে চাইলেন, এই সময়ের মধ্যে আপনারা কি কি পদক্ষেপ নিয়েছেন, আপনারা কি কাউন্সেলিং বন্ধ রেখেছেন? এর উত্তরে রাজ্যের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় জানান, আমরা কিছু করছি না। বিচারপতির নির্দেশ অনুযায়ী বুধবার হাইকোর্টে বেশ কিছু তথ্য জমা দেয় বোর্ড, তবে তা যথেষ্ট নয় বলেই মনে করেন বিচারপতি। তাই বৃহস্পতিবার জয়েন্ট এন্ট্রান্স বোর্ডের প্রিন্সিপাল সেক্রেটারি এবং হায়ার সেকেন্ডারি বোর্ডের কর্তাদের অনলাইনে উপস্থিত থাকতে বলা হয়েছে। প্রসঙ্গত, স্বাস্থ্য বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত মেডিকেল অ্যালায়েড সায়েন্স কোর্সের জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা হয়েছিল গত বছরের 14 জুলাই। এরপর গত 14 নভেম্বর ওই পরীক্ষার ফল প্রকাশিত হয়। তবে পরীক্ষার ফল প্রকাশের এতদিন পরেও কাউন্সেলিং শুরু না হওয়ায় আদালতের দ্বারস্থ হন পরীক্ষার্থীরা। প্রথমে বিচারপতি বিশ্বজিৎ বসুর ঘরে মামলা চলছিল, তারপর বিচারপতি কৌশিক চন্দ্রের এজলাসে আসে সেই মামলা। নির্দেশ পালন না হয় হাইকোর্টে আগেই চূড়ান্ত ভৎসনার মুখে পড়ে রাজ্য ও জয়েন্ট এন্ট্রান্স বোর্ড। বিচারপতি কৌশিক চন্দ বোর্ডের থেকে তথ্য তলব করেছিলেন। বুধবার সেই মামলার শুনানিতে বিচারপতি জানতে চায়, নতুন শংসাপত্র কোথায়? এর জবাবে রাজ্যের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় জানান, বিষয়টি সুপ্রিম কোর্টে বিচারাধীন রয়েছে। একথা শুনেই বিচারপতির প্রশ্ন, সুপ্রিম কোর্টে বিচারাধীন থাকলেও কেউ আবেদন করতে গেলে তার কাছে কি বাতিল শংসাপত্র থাকবে? এর উত্তরে জানানো হয়, না, শংসাপত্র বাতিল হয়নি। এই প্রেক্ষিতে বিচারপতি জানতে চান, আমাকে দেখান কতগুলি পরীক্ষা হয়েছে আর কতজন পাশ করেছেন। এর জবাবে আবেদনকারী জানান, সমস্ত পরীক্ষা জয়েন্ট এন্ট্রান্স বোর্ড নিয়েছে। তাতে ক্ষুব্ধ বিচারপতির মন্তব্য, এই সমস্ত পরীক্ষা পুরনো ওবিসি নিয়মে নেওয়া হয়েছে, কেউ সেটা খেয়াল করেনি, এসব কি হচ্ছে? আমাকে এটা দেখান যে আপনারা কাউকে হোল্ডে রাখেননি এই বাতিল শংসাপত্রের জন্য। এর জবাবে কল্যাণ বন্দ্যোপাধ্যায় জানান, আমরা এটা নিয়ে কোনো পদক্ষেপ নিইনি। এই প্রেক্ষিতে বিচারপতির মন্তব্য, আমি চাই না কেউ বাতিল শংসাপত্রের ভিত্তিতে ভর্তি হোক। সুপ্রিম কোর্টের নির্দেশ থাকা সত্ত্বেও কিভাবে এমন ভর্তি করা হলো, এটা আশ্চর্যজনক। এরপরে বিচারপতি প্রশ্ন তোলেন, তাহলে এটা ফার্দার নোটিফিকেশন, কবে বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল? এর জবাবে এজি কিশোর দত্ত আদালতকে জানান, বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল গত 23শে মে। এই প্রেক্ষিতে বিচারপতি বলেন, কেউ যদি প্যানেলে থাকেন তাহলেও এটা নিশ্চিত নয় যে তাঁর ভর্তি হবে। আমাকে যতজনের অ্যাডমিশন হয়েছে সেই তথ্য দিন। রাজ্যের আইনজীবীর কাছে বিচারপতি জানতে চান, আপনি তাহলে জানান এই সমস্ত পরীক্ষার বিষয়ে আপনার কি মতামত? এর জবাবে এজি বলেন, এই সমস্ত কিছু বিচারপতির নির্দেশের আগে। বিচারপতি প্রশ্ন তোলেন, কবে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে আর কবে পরীক্ষা নেওয়া হয়েছে? এর জবাবে কল্যাণ বন্দ্যোপাধ্যায় জানান, ডিভিশন বেঞ্চের নির্দেশের আগে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। বুধবার আদালতকে আরও জানানো হয়, জয়েন্ট এন্ট্রান্স 2023-এর কাউন্সিলিং হয়ে গিয়েছে এবং অনেক পরীক্ষার্থী ইতিমধ্যেই ভর্তি হয়েছেন। অন্যদিকে জয়েন্ট এন্ট্রান্স বোর্ডের রেজিস্ট্রারকে বিচারপতি প্রশ্ন করেন, আমার আদেশের পর আপনারা কি করলেন? SMS বা নির্দেশ দেওয়া হয়েছিল সার্টিফিকেট জমা দিতে, সেগুলো কিছুই তো করা হয়নি। সওয়াল জবাব শেষে বৃহস্পতিবার এই মামলার শুনানি স্থির করে আদালত।
পরীক্ষার কাউন্সিলিং জয়েন্ট এন্ট্রান্স উইথহোল্ড করেছে, করে করে দীর্ঘ বছর, আজকে এক বছর বসে আছে ছাত্রছাত্রীগুলো। ভেবে নিন এক বছরের কোর্সে এক বছর বসে আছে। তা তারপর আমরা মামলা করি কৌশিকচন্দ্রের ঘরে, কৌশিকচন্দ্র রায় দেয় 40 দিনের মধ্যে কাউন্সিলিং প্রক্রিয়া কমপ্লিট করতে হবে উইথ 7% রিজার্ভেশন, প্যানেলটাকে রিকাস্ট করার প্রয়োজন আছে। রাজ্য সেগুলো তখন মেনে নেয়, এটা মিউচুয়াল অর্ডার ছিল, রাজ্য তখন সেগুলো মেনে নেয়। মেনে নেওয়ার পরে রাজ্য বললো ঠিক আছে আমরা 40 দিনের মধ্যে কাউন্সিলিং প্রসেস কমপ্লিট করলো। 40 দিন ওভার হওয়ার পরে তারা একটা অ্যাপিল ফাইল করে, দুটো অ্যাপিল ফাইল করে ডিভিশন বেঞ্চে। অ্যাপিলে কোনো স্টে ছিল না, কৌশিকচন্দ্র অর্ডারটাকে ওরা নেগলেক্ট করে দিয়েছিল। ইন the mean time কৌশিকচন্দ্রকে out of frustration ছাত্রছাত্রীরা মেল করে, তখন কৌশিকচন্দ্র ওটাকে নিয়ে সুমোটো কন্টেম্পট জারি করেন। এখানে রাজ্য সরকার আজকে বলেছে যে আমরা আর কোনো ফার্দার কাউন্সিলিং করাবো না, আমরা সব কিছুকে স্টপ করে দেবো। আজকে ডেন্টালে কাউন্সিলিং ছিল সেটাও হয়তো তারা স্টপ করবে।
মামলার পরবর্তী শুনানিতে আদালত কি নির্দেশ দেয় সেদিকেই তাকিয়ে পরীক্ষার্থীরা। ক্যামেরায় অপূর্ব দেবনাথের সঙ্গে অভিরূপা হাজরার রিপোর্ট, calcutta news.